আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা মুনাফিকি করে বা বিশ্বাসঘাতকতা করে তাদের পরিণাম যে কি ভয়াবহ হয়, এই ব্যাপারে একটি গল্প বলা যাক, চলেন। নেকড়েদের নেতা একদিন জঙ্গলের খরগোশদের আমন্ত্রণ করল। তারপর তাদেরকে সুস্বাদু ভুরিভোজে আপ্যায়ন করার পরে বলল, তোমাদের সাথে আমাদের পুরনো শত্রুতার অবসান ঘটাতে চাই। নেকড়েদের এই সন্ধি প্রস্তাবে খরগোশদের দল আনন্দে নেচে উঠল। তারা নেকড়েদের সঙ্গে চুক্তি করল, এখন থেকে জঙ্গলে সবাই পারস্পরিক নিরাপত্তা ও শান্তির সঙ্গে বসবাস করবে। নেকড়েদের দলের নেতা সদস্যদেরকে বলে দিল, তারা যেন সবাই স্ব স্ব গর্তে বা গাছের আড়ালে লুকিয়ে থাকে, যাতে খরগোশেরা নির্ভয়ে বেরিয়ে এসে স্বাধীনভাবে বিচরণ করতে পারে। তারপর নেকড়েদের নেতা এসে খরগোশদের নেতাদের এই সুখবরটা দিল। তাতে খরগোশের নেতা আনন্দে লাফিয়ে উঠে বলল, এখন থেকে আমরা সবাই আপনাদের সেবায় থাকব এবং অন্যান্য প্রাণী কে কোথায় আছে সেটা আমরা আপনাদেরকে বলে দেব, যাতে আপনারা সহজে তাদের ধরে খেতে পারেন। নেকড়ের নেতা তো একটু হাসি হাসল, আর এই হাসির মর্ম খরগোশ নেতা ছোট্ট মাথায় ঢোকেনি তখনও। খরগোশ নেতা তার দলকে গিয়ে এ খবর দিলে সবাই যার যার স্থান থেকে নিশ্চিন্তে এসে বিচরণ করতে থাকল এবং তাদের মধ্যে একজন প্রবীণ নেতা তাদের সবাইকে সাবধান করে দিল, নেকড়েদের তোমাদের শান্তির চুক্তিতে স্বাক্ষর করলো, এটা তো স্বপ্ন ব্যতীত অন্য কিছুই নয়। কিন্তু কে শোনে কার কথা। স্বাধীনতার আনন্দে সবাই নাচতে নাচতে গাইতে গাইতে দলে দলে বাইরে চলে আসলো। অন্যদিকে নেকড়ে নেতার কাছে খরগোশদের নেতা দেওয়া ওয়াদা এবং অন্যান্য প্রাণীদের গোপন বাসার কথা পাখিরা সারা জঙ্গলে রটিয়ে দিল এবং তাতে সবাই হুঁশিয়ার হয়ে গেল এবং খরগোশদের বিশ্বাসঘাতক বলে ধিক্কার দিল ও তাদেরকে পৃথক করে দিল। ইতিমধ্যে খরগোশের দল সবাই একে একে বাইরে এসে জমা হয়েছে এবং ফুর্তিতে নাচ গানে মত্ত হয়ে গেছে। এ সময় নেকড়ে নেতা তার দলকে ইঙ্গিত দিল, যার অর্থ কেবল তারাই বোঝে। কিছুক্ষণের মধ্যেই তারা চারিদিক দিয়ে এসে খরগোশের দলকে ঘিরে ফেলল এবং একটা একটা করে টপাটপ ঘাড় মটকাতে লাগল। খরগোশের দল তখন অন্যান্য প্রাণীদের সাহায্য চেয়ে বাঁচাও বাঁচাও বলে আত্মচিৎকার করতে লাগলো, কিন্তু তাতে কেউ সাড়া দিল না। বলা হয়ে থাকে যে সেদিন থেকেই খরগোশের দল তাদের পিতৃপুরুষের বোকামিতে লজ্জিত হয়ে অধোবদনে হামাগুড়ি দিয়ে মাটিতে চলাফেরা করে। তারা আর কখনোই নেকড়েদের সঙ্গে শান্তি চুক্তির কল্পনাও করে না। তারা অন্যান্য প্রাণীদের সাথেও সন্ধি ও মীমাংসা করতে চায়, কিন্তু তাদের কেউ বিশ্বাস করতে চায় না। ফলে তাদের দুর্বিষহ একঘরে জীবন কপালের লিখন হয়ে দাঁড়িয়েছে। এই ঘটনা থেকে আমরা একটা যে বিষয় শিখতে পারি সেটা হচ্ছে মুনাফেকি ও বিশ্বাসঘাতকতার পরিণাম এমনই নির্মম হয়ে থাকে।